তেরোশো চুরানব্বই স্কোয়ার ফিট ছাদের চার রুম একতলা বাড়ির দুইতলা ফাউন্ডেশনে নির্মাণ। দর্শক, এখানে যে বাড়িটা আপনারা দেখছেন এই সাইটের দৈর্ঘ্য আছে একচল্লিশ ফিট, প্রস্থ চৌত্রিশ ফিট, ষোলো কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে আজকের এই ভবনটি। ভবনটির প্রত্যেকটি কলমে একশো কেজি রডের প্রয়োজন পড়েছে। বিমের নিচে গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে চার হাজার। ফাউন্ডেশন থেকে ষোলো কলমে বিম সহ আমাদের মোট ছাদের নিচে পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে বত্রিশশো দশ কেজি। আমাদের পিকেটের প্রয়োজন পড়েছে মোট বিম ঢালাই কলম ঢালাই সহ আট হাজার। ভবনটিতে থাকছে মোট চারটে রুম, দুইটা টয়লেট, একটা কিচেন ও ডাইনিং ড্রয়িং সহ। সামনের দিকে থাকবে বেলকুনি, একটি পোস্ট। মোট আমরা যে কাজগুলো করছি একটু দেখবেন, অনেকে একটি ভুল করে বসেন, সে ভুলটা হলো কি, এমনভাবে ভিটের মধ্যে মাটি ভরাট করা, এটা বড় ভুল। আপনারা এই কাজ করবেন না। অবশ্যই ভিটের মধ্যে আপনারা বালু ভরাট করবেন, কাজ হবে পারফেক্ট। সিমেন্ট ক্রয় করেছি আমরা একশো ষাট বস্তা ছাদের নিচে পর্যন্ত, এবং কুষ্টিয়ার বালু ক্রয় করেছি পাঁচশো সেফটি, সিলেকশন পাঁচশো সেফটি। অতএব ষোলো কলমের উপর দুইতলা ফাউন্ডেশন করে সহ আমাদের হয়তো ছয় টন রডের প্রয়োজন পড়বে বাড়িটার। তো দেখুন, আমরা এখানে যে কাজগুলো করছি সমস্ত কাজের কিন্তু একটা কোয়ালিটি আছে। তো বাড়ি একবার করবেন, বারবার করবেন না। বিমের নিচে এমনভাবে দশ ইঞ্চির গাঁথনি করবেন যেমনটা করেছি। এভাবে বিমের নিচে দশ ইঞ্চি গাঁথনি করে বাড়ির ফাউন্ডেশন করলে বিল্ডিংয়ের স্থায়িত্ব অনেকটা বেড়ে যায়। আমরা ব্যাস খনন করেছি পাঁচ ফিট বাই পাঁচ ফিট, কাঠ শাটারিং করে বেসটি ঢালাই করেছি। পুটিং কলমের সাইজ রেখেছি বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। অতএব দুইতলা ফাউন্ডেশনের বেস থেকে শুরু করে ছাদের নিচে পর্যন্ত আমাদের একশো কেজি রডের প্রয়োজন পড়বে এক একটি কলমে। এবং আমরা মিস্ত্রি খরচ নিয়েছি এই বিল্ডিংয়ের মোট কাজের জন্য পার স্কোয়ার ফিট একশো পঞ্চাশ টাকা। তো অনেকে আছেন দুইতলা ফাউন্ডেশন করে জাস্ট ফ্রেম করবেন, তাদের জন্য এই মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে কলমের সাইজ রেখেছি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি বিমের উপর, এবং মেন গেট থেকে ভিতরে ছয়টা কলমে রেখেছি দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, এবং বিমের সাইজ হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। এবং বিমে আমরা রড ব্যবহার করব পাঁচ পিস ষোলো মিলি। দেখুন এখানে যে স্ট্রাকচারের মোড় যে কাজগুলো দেখছেন, ওয়াটার লেভেল করে কিন্তু সুন্দরভাবে তলা টাঙানো হচ্ছে। এমন নিয়মে যদি বাড়ির নির্মাণ কাজগুলো করেন তো আমি মনে করি আপনাদের বাড়ির কাজ হবে খুবই পারফেক্ট ও নিখুঁত। এবং বিমের জন্য আপনারা যে কাজগুলো করবেন সেটা কিভাবে করবেন দেখুন, আমরা এখানে আজকে চারশো পঁচাত্তর পিস ঋণ লাগবে, সেই ঋণগুলো টেনেছি। প্রত্যেকটা কলমের ভিতর দিয়ে ঋণের রডগুলো যাওয়া হবে।
এবং এখানে বিমের জন্য যে রডগুলো তৈরি করা হচ্ছে, প্রত্যেকটা রডে কিন্তু মাটাম দেওয়া হচ্ছে, দেখুন। তো আমাদের এখানে চল্লিশ পিস চল্লিশ পিস ষোলো মিলি রড বিমে ব্যবহার করা হবে এবং ঋণের রড আমাদের চারশো কেজি ক্রয় করেছি, ছাদের নিচে কিছু বাঁচবে। এবং এখানে সিঁড়ির রড সহ সিঁড়ির রড সহ কিছু আট মিলি থাকবে বত্রিশশো কেজি রডের মধ্যে। তো যারা বিশ্বাস করেন না আসলে এই বাজেটের মধ্যে মোট কাজ করা সম্ভব কি না, তার বাস্তব প্রমাণ আমরা কিন্তু সমস্ত তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করছি। আমরা সিমেন্ট কিনেছি পাঁচশো বিশ টাকা করে, ইটের এই যে খোয়া সেটা কিনেছি আমরা এগারো টাকা পিস, এবং সিলেকশন বালি পাঁচশো সেফটির মূল্য সাঁইত্রিশ হাজার টাকা, এবং কুষ্টিয়ার বালু পাঁচশো সেফটি আমরা ক্রয় করেছি মোট সতেরো হাজার সাতশো টাকা। অতএব দুইতলা ফাউন্ডেশন করে এমন ধরনের বাড়ির আপনি ছাদের নিচে পর্যন্ত মোট কাজ করতে পারবেন। খরচ আসবে আপনার হয়তো আট লক্ষ টাকা, মাটি ভরাট সহ হয়তো নয় লক্ষ টাকাও খরচ আসতে পারে জায়গা অনুযায়ী। তো আপনার বাজেটের মধ্যে যদি মজবুত দুইতলা ফাউন্ডেশন করে বাড়ি করতে চান, তো আমাদের দেখানো নিয়মে কাজগুলো করে আপনার স্বপ্নের বাড়িটা নির্মাণ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।